যে মুসলমান যারা আছে এরা এত ভালো, মানে এত সুন্দর, মানে আমাদের যে ভ্রাতৃত্ববোধটা, বিশেষ করে আমাকে অনেক ভালোবাসে।
মণ্ডলী, এই মুহূর্তে আমি আছি হচ্ছে একটা হিন্দু এলাকা, এটা হচ্ছে দিয়াবাড়িতে। আপনি পুরোটা এলাকা কিন্তু হিন্দু এলাকা। সো হ্যাঁ, এই পাশে এবং এই পুরো সাইডটা এটা কিন্তু হিন্দুর একটা এলাকা। সো আমি আজকে জানতে চাইবো যে আমাদের ঢাকা সিটিতে অর্থাৎ বাংলাদেশে নাকি হিন্দুরা নির্যাতিত। আমি আপনাদের তাদের কাছ থেকে একটু জানতে চাইবো আসলে কি হিন্দুরা নির্যাতিত কিনা, তাদের উপরে কোনো অত্যাচার হচ্ছে কিনা, সেই জিনিসটা আজকে দেখাবো আমি আপনাদেরকে। সো আমাদের সাথে থাকুন। সো দর্শক, আমরা সরাসরি চলে আসলাম একজন দাদার কাছে। তা আমরা জানতে চাইবো দাদার কাছ থেকে যে এক হিন্দু ভাই। সো দাদা, আপনার নামটা কি?
আমার নাম কালাচাঁদ বসাক।
কালাচাঁদ, কালাচাঁদ বসাক।
বসাক শ্রীকৃষ্ণ ভান্ডার।
এই যে শ্রীকৃষ্ণর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে উত্তরাতে, এটা পুরোটা একটা মোটামুটি হিন্দুদের এলাকা।
মানে এলাকাটা হিন্দুদের ছিল, কিন্তু এখন এটা রাজউকের ইয়া
হুম, আচ্ছা যাই হোক, আপনারা তো অনেক হিন্দু এখানে বসবাস করেন, মন্দির আছে,
মন্দির। না, এখানে বসবাস করে ওই পাশে হিন্দু, এখানে বেশিরভাগ মুসলমান। এখানে হিন্দু আছে কিন্তু ওই পারে।
মুসলমান আছে, হিন্দু তো আছে, আপনিও তো হিন্দু।
হ্যাঁ, আমি হিন্দু, আমার বাসা এগারো নম্বর।
আচ্ছা, আপনি ভাই তো মুসলমান, আপনি মুসলিম না?
ভাই মুসলমান।
কি নাম?
আমার নাম মোহাম্মদ শাহজালাল।
মোহাম্মদ শাহজালাল। এই যে হিন্দু ভাই, শ্রীকৃষ্ণ না কি বলছিলেন, শ্রীকৃষ্ণ ভান্ডার, এই যে মুসলমান হলো শাহজালাল ভাই।
শ্রীকৃষ্ণ ভান্ডার
এই যে দেখেন কি সুন্দর করে একটা বন্ধন, যে গল্প করতেছে, হ্যাঁ, আড্ডা দিতেছে।
ভ্রাতৃত্ব।
এই যে ভারতীয় চ্যানেল যে বাংলাদেশে নাকি হিন্দুদের উপর নির্যাতন হইতেছে, ঢাকায় নাকি নির্যাতন হইতেছে, যে আপনি কি বলেন দাদা? আসলে
আসলে আমার এখানে ওই ধরনের কোনো এখনো সিমটম পাই নাই, তবে আমাদের যে প্রশাসনিক কর্মকর্তারা যারা আছে তারা সবসময় নজর রাখেন এবং খেয়াল রাখেন।
আমি তো নিজে দেখছি যখন আপনাদের এখানে পূজা হচ্ছে তখন সেনাবাহিনী এখানে দাঁড়াইছিল।
হুম, হ্যাঁ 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 সেনাবাহিনী দাঁড়াই ছিল না শুধু, সেনাবাহিনী টোটালটাই এটাকে নিয়ন্ত্রণ করছে এবং আমি উনাদের সাথে ঘাড় ধরাধরি করে বেড়াই।
হ্যাঁ, আমি নিজেও দেখছি অনেকবার।
<chuckles> আমার সাথে সম্পর্ক খুবই ভালো সবার সাথেই, ওনারা কিন্তু সবসময় খোঁজ খবর নেন যে না এই মুহূর্তে এই মুহূর্তে আমি যেটা বলবো যে আমার মন্দিরের বা আমাদের মন্দিরের এখানে কোনো ধরনের কোনো ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা, আপনারা তো কোনো নির্যাতন আসলে এই ধরনের যে ঘটনাগুলো, এই ধরনের কোনো ঘটনা, তো এই যে মিডিয়া বাংলাদেশে যে একটা সম্প্রীতি আমাদের নষ্ট করতেছে, এটা কি বলেন আপনি?
ওইটা কারা করতেছে, কেমনে হচ্ছে, না আমি আমি তো সব আমাদের বাংলাদেশের টিভিতে আমি এই ধরনের কিছু দেখতে পাইনি।
না, এটা আপনি তো জানেন, আপনি তো দেখছেন, টিভিতে দেখছেন, বাংলাদেশি টিভিতে না তো ইন্ডিয়াতে দেখাইতেছে,
ইন্ডিয়ার টিভিতে আমি ওই ইউটিউব টিউটিউব দেখি দেখি না আমি।
দেখেনই নাই আপনি। কিন্তু আমাদের বলতেছে যে ভারত বাংলাদেশে হিন্দুদের আমরা অত্যাচার করতেছি মুসলমানরা।
এটা এখন কারা বলতেছে, কে বলতেছে, কিভাবে বলতেছে, I don't know.
এটা Already আপনি আপনি জানেন তো ভারতীয়রা ভিসা বন্ধ করে দিছে আমাদের, সেটা তো জানেন।
হ্যাঁ, ভিসা বন্ধ করছে, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
তা কেন করছে? তারপর ওই যে একটা ইয়ারে ধরছে, ওর নাম কি, চিন্ময়ের ধরার পর থেকে ভারতে যে অবস্থা করতেছে আমাদের উপরে, এই ভিসা বন্ধ করে, রুগীদের বন্ধ করে দিতেছে, হ্যাঁ আমাদের নির্যাতন হইতেছে ভারতে হিন্দুদের।
চিন্ময় প্রভু।
তা আমরা তো দেখি না দাদা এটা আসলে।
<chuckles> আসলে বলবো কি, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি এখানে কি আমার যে কথাটা সেটা হলো যে আমার ব্যক্তিগত মতামত, যেমন ওই যে ভাই দাঁড়ায় আছে পিছনে আমার, আমার পাশেই থাকে উনি, উনি কিন্তু মুসলিম।
তো এই ধরনের গুজব কেন ছড়াচ্ছে তারা? হ্যাঁ, হুম, তাহলে হ্যাঁ,
আমি ওনার ওখান থেকে কিন্তু এই এই জলটা নিয়ে আসছি এবং সেই জল দিয়ে কিন্তু আমি ভাত খাইছি, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
ওনার বাসা থেকে জলটা নিয়ে এসে ভাত খাইছি। এবং আমার মাঝে একটা জিনিস কাজ করে, একটা কুকুর, একটা বিড়াল, একটা ছাগল, একটা গরু, মানে পৃথিবীর যত মানে জীব আছে সবাইকে ভালোবাসা উচিত। Not only Hindu মুসলমান, আমরা মানুষ হিসাবে আমরা মানুষ হিসাবে থাকতে চাই। মানুষ, মানুষের মধ্যে কি থাকে যে সব ধর্মকে আমরা সবাই সমান চোখে দেখে দেখব,
সমানভাবে দেখবো। হ্যাঁ, সেটাও তো ডক্টর সব কিন্তু সেটাই বলছে, এবং আপনাদেরকে নিয়েও কিন্তু মিটিং করছে, করছে না?
সেটাই করছে, অবশ্যই করছে।
বিগত ষোলো বছরে তো আপনারা কোনোদিন এত বড় বড় মিটিং করতে পারছে কোনো নেতারা?
হ্যাঁ, না, আমার কথা হইলো ভাই যে মানবিকতা যদি হারিয়ে যায় তাহলে তো আমরা মানুষই থাকবো।
দর্শক, এক কথা হচ্ছে আপনারা ভালো আছেন। এখানে যে ভারতে মিডিয়ারা যে প্রচার করতেছে বাংলাদেশকে নিয়ে, এই ধরনের প্রচার করা আমাদের দেশের জন্য একটা অস্থিতিশীল সৃষ্টি করা।
সৃষ্টি করা।
আমরা কারণটা হচ্ছে আমেরিকায় একটা জিনিস চাপ দিবে যে এটা নির্যাতন হইতেছে, এই হইতেছে, তখন আমাদেরই তো সমস্যা, আমাদের দেশে আমাদের আমরা যাব কোথায়?
আমরা যাব কোথায়? আমরা যাব কোথায় বলেন তো?
হ্যাঁ, আমরা তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাঙালি, এক কথায় শেষ। আপনি হিন্দু মুসলমান, এই যে দেখেন ভাই ভাইয়ের মতো কি সুন্দর আড্ডা দিতেছে।
আরে ভাই, এখন তো একজন দেখতেছেন আপনি, আমরা আট দশজন বসি এখানে হিন্দু মুসলমান একসাথে।
তাহলে আর তাহলে আমাদের এই যে কি করা উচিত, ভারতীয় মিডিয়াগুলো আমাদের বর্জন করা উচিত না, এই ধরনের প্রচার করতেছে তারা?
এটা তো আমাদের সরকার যদি না করে তাহলে আমরা কি করব?
হ্যাঁ, আপনি কি মনে করেন?
সাধারণ মানুষ কি করব? আমি আসলে আমাদের
আপনি যেহেতু ভালো আছেন, তো আপনারা বলতেছে আপনি ভালো নাই, তা আপনার মনে করেন বিয়ে আপনার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, ঘটনাটা এরকম না?
<laughs>
তাহলে এটা হইলে আমি বিষয়, এটা হইলে জানতে চাইতেছি। ওকে, হ্যাঁ, তাহলে কি সুন্দর চলাফেরা করতেছেন।
ওই যে আমাদের কর্তার ওয়াইফ, উনি সুন্দরভাবে আসতেছেন যাইতেছেন।
কয় এক মহিলা দেখলাম যে ইন্টারভিউ দিছে, কয় আমাদের বাংলাদেশে ফিরাইতেছে। পরে ওই মহিলার যখন ধরছে ভিডিও কলে, দেখছেন কিনা জানি না, বলে যে আমাকে ভারতে জোর করে বলাইছে।
না, এই যে আমাদের একজন ভক্ত জামাই, উনি নির্দ্বিধায় ঘুরতেছেন, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ, বক্তা। তাহলে হ্যাঁ, তো এই হচ্ছে যে দাদারা দেখছেন এখানে কি সুন্দর ভালো আছে, আমরা বাংলাদেশে আমাদের কোনো সমস্যা নাই।
আপনি মন্দিরে যাইতে পারেন, মন্দিরে, মন্দিরের ভিতরে।
হ্যাঁ, এটা পরে করবো, আমাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এই যে দাদারা বসে মুসলমান ভাইয়ের সাথে কি সুন্দর গল্প করতেছে।
আমার এখানে যে এইখানে যে মুসলমান যারা আছে এরা এত ভালো, মানে এত সুন্দর, মানে আমাদের যে ভ্রাতৃত্ববোধটা, বিশেষ করে আমাকে অনেক ভালোবাসে, কঠিন কঠিন ভালোবাসে।
ওকে, এতটুকু দরকার আমার। Thank you so much দাদা, এক কথায় আপনারা ভালো আছেন, thank you.